হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালোই আছেন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়। আমার শরীরটা একটু অসুস্থ, কেননা নাক জাম হয়ে গেছে, তাই অবশ্য ক্লিয়ার আসছে না। যাই হোক, এই হচ্ছে ইসকন গোশালা। আমি ন্যাচারাল প্রকৃতির মাঝখানে দাঁড়িয়ে আছি। এখানে কিছু প্রজেক্ট তৈরি হচ্ছে, নতুন নতুন প্রজেক্ট। হ্যাঁ, এখানে কেন এসেছি? এখানে এই জন্যে এসেছি যে এখানে দেখছেন কত সুন্দর পাখিরা আওয়াজ করছে। তাছাড়া একদম ন্যাচারাল প্রকৃতি। বাইরে যাব তো ঘরের মধ্যেও যদি যাই ওখানে <laughs> আওয়াজ আর আওয়াজ, ভিডিওটা ভালো করে বানানো যায় না। তো এখন মন্দিরের দিকে যাব, ভগবানকে দর্শন করবো, তারপরে একটু ওষুধ নেব, এরপর আমি আমার দৈনন্দিন যেটা কার্যকলাপ সেটা আমি করব। আর যা বলছিলাম, সমস্যা প্রতি পদে পদে, যেহেতু বলা হয়েছে এখানে যে পদম পদম যৎ বিপদম, প্রতি পদে পদেই এখানে আমরা বিপদের সম্মুখীন হব এই জগতে, ঠিক আছে? তো আমাদের কি করতে হবে? এই সমস্যাগুলো সমাধানের চেষ্টা করতে হবে। কিভাবে? সাধু শাস্ত্র গুরু বাক্য চিত্রেতে করিয়া ঐক্য, আর না করিহ মনে আশ। তো বললেই তো একদম ছট করে সব কিছু আমরা পালন করতে পারি না, ধীরে ধীরে ধীরে। যেমন একটা ব্যক্তি দিনে 5খানা সিগারেট খায়, তাকে যদি বলা হয় তুমি সিগারেট খাওয়া ছেড়ে দাও, সম্ভব নয়। তো তাকে বলুন যে আপনি ধীরে ধীরে করে কী করুন, এটা তো খাওয়া স্বাস্থ্যের জন্য হানিকর, আপনি জানেন। তো আপনি যেখানে 7খানা খান সেখানে আপনি 4খানা খান বা 5খানা খান, এভাবে ধীরে ধীরে করে কমান। তো সমস্যাটা হচ্ছে এরম, গুরুদেবের নির্দেশগুলো আমাদের পালন করার জন্য সংকল্পবদ্ধ হতে হবে। যখন আমরা গুরু গ্রহণ করে, অবশ্যই যে গুরুদেব গ্রহণ করার পরে আমাদের আর কি করা উচিত নয়, নিজের যেগুলো পূর্বের বদ অভ্যাস ওগুলো কি করা উচিত নয়, জীবনে কখনো এগুলোকে স্বাগত জানানো উচিত নয়। তো ঠিক আছে, যেটা বলছিলাম, আমাদের জীবনে অনেক সমস্যা সৃষ্টি হয়, কিন্তু আমরা ওগুলো সমাধান খুঁজি না। আমরা কি করি, একদম পুরো শেষ করে দেওয়ার চেষ্টা করি। কেমন? যেমন ধরুন একটা গাছ, হ্যাঁ, কীভাবে উদাহরণটা দেওয়া যায়, হ্যাঁ, যেমন ধরুন আপনার একটা টিভি আপনি কিনেছেন, ওই টিভিটা আপনি এখন তো টিভি কেউ ইউজ করে না, ফোন, আপনি একটা ফোন ইউজ করছেন, ওই ফোনটা আপনার 2 বছর হয়ে গেল, তা আপনি চাইলে ওইটা আরও 1-2 বছর ইউজ করতে পারেন, ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে? তো আপনি ওইটাকে যদি ফেলে দেন তাহলে তো আপনার টাকার অপচয় হলো, তাই না? তো ব্যাপারটা এরকম, একটা ফোন কিংবা একটা টিভি বা একটা ঘরের যে কোনো কিছু, এটা কিন্তু একটা মানুষের লাইফের সাথে সমান নয়। এটা জাস্ট একটা উদাহরণ দেওয়া হচ্ছে। তো পূর্বকালীন সময় আমাদের জীবনে যখন সমস্যা হতো, তখন আমাদের যারা অভিভাবক হতো, অভিভাবক যারা আমাদের গুরুজন, গুরুজন মানে আমাদের বড়জন, তারা কি করতো, তারা আমাদেরকে নিজেদের কাছে এনে আমাদেরকে বসিয়ে, সবাই তো আর একরকম ছিল না, কেউ একটু কড়া টাইপের ছিল, কেউ একটু স্নেহপরায়ণ ছিল। গুরুজনদের মধ্যে যিনি স্নেহপরায়ণ থাকেন সেই ব্যক্তিটি আমাদের কি করেন, নিজেদের কাছে এনে বসিয়ে, হ্যাঁ, আলোচনা করবে যে দেখো তোমার কি সমস্যা, কীভাবে হয়েছে, কেন হয়েছে, এইভাবে সমাধানটা আমরা কি করি ওনার থেকে পেতে পারি, সমাধানের মানে সমস্যার সমাধানটা আমরা ওভাবে পেতে পারি। কিন্তু বর্তমান পরিবেশে যে সমস্ত অভিভাবক, যে সমস্ত মাতা পিতা, আমাদের আত্মীয় স্বজন, ভাই বন্ধুবান্ধব যারাই বলি না কেন, স্বামী স্ত্রী একে অপরের প্রতি সবাই একে অপরকে কিভাবে গ্রহণ করে, বা স্বার্থের জন্য, স্বার্থ সংক্ষিপ্ত ব্যবহার, নিজের স্বার্থ যারা কেউ কিছুই বোঝে না যে কার। তো এরকম যদি আমরা যদি ভাবি তাহলে আমরা কিভাবে সফলতা অর্জন করতে পারি? তো দেখা যায় অনেক সম্পর্কের বিচ্ছেদ হয়ে যায়। আমার সাথেও আমার জীবনে হলো, সেই জন্য আমি এই কথাগুলো বলছি। তো অনেকের সাথে হচ্ছে জীবনে। তো যখন একটা সমস্যা হয় তাদের অভিভাবকদের কর্তব্য হয় কি, যে তাদেরকে পার্সোনাল একান্তভাবে সরাসরি বসিয়ে যে কী সমস্যা, আর এটা তো কোনো ছেলে খেলা নয়, হ্যাঁ, আমরা একটু ভেবে দেখি, একটু বুঝে দেখি কার কোথায় কী সমস্যা। যখন একদম হচ্ছে না দেখা যাচ্ছে তখন ঠিক আছে, হ্যাঁ, তোমরা এরম এরম করো। কিন্তু দেখা যাচ্ছে এখানে একটু করে সমস্যা দেখা গেলেই ওই সমস্যাটা কেন হয়েছে, কিসের জন্য হচ্ছে, আর ওটা কতটুকু সমস্যাটা নিজের জন্য ক্ষতিকর সেটা বিচার বুদ্ধি করবে না, নিজেরা হুটপাট একটা ডিসাইড করে নেবে নিজের স্বার্থ সংক্ষেপে। হ্যাঁ, তো যাই হোক, সবার উচিত কী করা উচিত, সমস্যা হলে সমস্যাটা সমাধান করার জন্য প্রচেষ্টা করা উচিত। কীভাবে? আলোচনা করার মাধ্যমে। এমনি হুট করে একদম মানে এখানে যেমন একটা মায়ের অনেকগুলো সন্তান, একটা সন্তান যদি একটু কথা না শুনে তাহলে সেই সন্তানকে কি মা ফেলে দিতে পারে? কোনোদিনও ফেলে দিতে পারে না। সেই সন্তানটাকে ভালোবাসা দিতে হয়, তাকে নিজের করে রাখতে হয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা ফেলে দেয়, তো এটা ওদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু উচিত নয় সেরকম। তো এইভাবে আমাদের যদি জীবনযাপন করি তাহলে আমরা কোনোদিনও এগিয়ে যেতে পারবো না। একে অপরের প্রতি মৈত্রী ভাবাপন্ন আমাদের থাকা উচিত, কারণ আমরা সবাই হচ্ছি পরমেশ্বর ভগবানের অংশ, ওনার সন্তান। অতএব আমরা যদি ভগবানের কাছে ফিরে যেতে চাই তাহলে আমাদের অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে, একে অপরের প্রতি ভালোবাসা রাখতে হবে। তো ভাগবতম আমি একটি ভিডিওটি বড় করতে চাই না, ভাগবতমের একটি দৃষ্টান্ত দিচ্ছি। শ্রীমদ্ ভাগবতমের একটি শ্লোক আছে, পাহি পাহি মহাযোগিন দেব দেব জগৎপতে ন অন্যম তৎ অভয়ম পশ্য যত্র মৃত্যু পরস্পরম। এটি উত্তরা দেবী প্রার্থনা করছেন। উত্তরা দেবীকে পরীক্ষিত মহারাজের মা, পঞ্চপাণ্ডবদের একজন কি, হ্যাঁ, উনি একজন অংশীদার। কে? উত্তরা দেবী, পরীক্ষিতের মা এবং অভিমন্যুর স্ত্রী উত্তরা দেবী। তো যখন অশ্বত্থামা যখন, ওটা তো অনেক বড় স্টোরি, ছোট করে বলছি। অশ্বত্থামা যখন ব্রহ্মাস্ত্র মেরেছিলেন পঞ্চপাণ্ডবদের, মানে কোনো বংশধর রাখবে না হত্যা করার জন্য, তখন ওরা কী করেছিল, পঞ্চপাণ্ডব যুদ্ধজয়ী হয়ে এসেছিল, ভীম, নকুল, সহদেব, হ্যাঁ, তারপরে যুধিষ্ঠির মহারাজ, অর্জুন, ওনারা সবাই। তো ভগবান শ্রীকৃষ্ণ তো এসে উত্তরা দেবীকে রক্ষা করে নিলেন, শর্টকাটলি বলছি। তো উত্তরা দেবীকে পরবর্তী জিজ্ঞেস করছে যে উত্তরা, তুমি এই যে এখনই পঞ্চপাণ্ডব ওরা সবাই যুদ্ধ জয় করে এসছে, কোটি কোটি সেনাকে হত্যা করে এসছে, তুমি তাদের সহযোগিতা কেন চাওনি? তো তখন ভগবানকে উত্তরা দেবী বলে, ভগবান, এরা কি করতে পারে, এদের এত সামর্থ্য শক্তি আছে, বিদ্যা বুদ্ধি আছে, যেগুলোর মাধ্যমে ওরা একটা বাণের মাধ্যমে, একটা অস্ত্রের নিক্ষেপ করার মাধ্যমে কোটি কোটি মানুষ হত্যা করে ফেলতে পারবে, যোদ্ধা হত্যা করে ফেলতে পারবে, কিন্তু তাদের সমস্ত কিছু লাগিয়েও একটা প্রাণকে ফিরাতে তারা কোনোদিন পারবে না, আর সেটা কেবল আপনিই পারেন। তো এই জন্য আমাদের সব কিছুতে কী করতে হয়, ভগবানের শরণাগত হতে হয়, আর ভগবানের প্রতিনিধি শ্রী গুরুদেবের শরণাগত হতে হয়। তো এখান থেকে আমরা কি শিক্ষা পাই? এখান থেকে এটাই শিক্ষা পাই যে যাই কিছু হোক না কেন আমাদের ভগবানের শরণাগত হয়ে থাকা উচিত। এবং ভগবান বলছে কি যে আমার চেয়েও শ্রেষ্ঠ হচ্ছে আমার ভক্ত। তো ভক্তটা গুরুদেবও হতে পারে, হ্যাঁ, গুরুদেব হতে পারে না, গুরুদেবে হয়। আর গুরুদেবের যারা প্রতিনিধি, আবার প্রতিনিধিদের যারা প্রতিনিধি, ওদের সবার আমাদের কি করা উচিত, সবার প্রতি ভালোবাসা শ্রদ্ধা রাখা উচিত। বিশেষ করে আমরা যার গাইডে থাকি তাকে একজনকে আমাদের জীবনে স্বাগত জানানো উচিত, অনেকগুলোকে নয়। অনেকগুলোকে যদি আমরা স্বাগত জীবনে জানাই তাহলে আমরা কখনো সফল হতে পারবো না। কারণ দেখুন, আপনাকে যদি অনেকগুলো যদি আপনি যদি রাস্তা দিয়ে যদি আপনি যদি একটা জায়গায় ভ্রমণ করার চেষ্টা করেন, তাহলে কি এটা সম্ভব? আপনাকে একটা রাস্তা চয়েস করতে হবে, সেই রাস্তা দিয়ে আপনাকে যেতে হবে। তো ব্যাপারটা এরকম। গুরুদেবকে অবশ্যই বিশ্বাস করা উচিত। গুরুদেবের প্রতিনিধির গাইডে যদি আপনি থেকে থাকেন তাহলে ওনার নির্দেশনা আপনাকে ফলো করা উচিত। কিন্তু সমস্যা হচ্ছে বর্তমান পরিবেশ পরিস্থিতি ব্যবস্থা না মানুষকে পশুতে পরিণত করে দিয়েছে। কারণ তারা এই সমস্ত যেগুলো অনুগত ভাব, এগুলো তারা স্বীকার করে না। তারা সবাই শুধু নিজের নিজের মনোভাব কী করে পরিবেশন করে, আর সেটা কি নয়, প্রামাণিক নয়, সেটা যথাযোগ্য নয়। তাই আমরা সবাই দুঃখ কষ্ট ভোগ করছি। তো আমরা যেমনই কর্ম করব না কেন, যেভাবেই করি না কেন, আমাদের অবশ্যই একদিন কর্মফল ভোগ করতেই হবে। সেজন্য আমাদের সবসময় প্রস্তুত থাকতে হবে। তো অতএব আমরা যাই করব সেটা যাতে আমরা ঠিকঠাকভাবে করতে পারি, যা কেউ যাতে আমাদের আচরণের দ্বারা, আমাদের ব্যবহারের দ্বারা কেউ যাতে কষ্ট না পায়। হ্যাঁ, আমি ভিডিওটি অনেক বড় করে নিয়েছি, আমি যাই, আর আমার এখন দর্শন করতে হবে, অনেক কাজ আছে বাকি। হরে কৃষ্ণ।